উপস্থিতি হাটুভাঙ্গা উত্তরপাড়া ভূইয়াবাড়ী উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ সিজন থ্রি এখনই শুরু হচ্ছে। প্রথমে অনুষ্ঠানে রয়েছে পবিত্র কোরআন তেলাওয়াত। এখন কোরআন তেলাওয়াত করবে হাফেজ আহাদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم.
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে। জাতীয় সঙ্গীতের তালে তালে আমরা যারা যে যেখানে আছি দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতকে সম্মান প্রদর্শন করব।
খুলবো আমরা? খুলবো আমরা?
আরমান আহাদ। আর আচ্ছা, হ্যাঁ, আপনারটা।
সিফাত আর কি ফাহাদ নাকি?
আরমান আহাদ বনাম সিফাত ফাহাদ এবং পরবর্তীতে গেম খেলবে সীমান সাখাওয়াত ও সুজন সোয়াদ। এখন মাঠে নামবে আরমান আহাদ ও সিফাত ফাহাদ।
ভাবকে প্রস্ফুটিত করে, মানুষের মনকে উৎফুল্ল ঘটায়, খেলা শরীর চর্চায় কাজ করে, শৃঙ্খলা ফিরে আনে, ভ্রাতৃত্ববোধ তৈরি করে। আমরা সেভাবে তোমাদের কাছে আশা করি তোমরা কোনো বিশৃঙ্খলা করবে না। আমরা সবাই একেবারেই হাটুভাঙ্গা উত্তরপাড়া ভূইয়াবাড়ির লোকজন। এখানে আমরা যে খেলা উপহার তোমরা যে খেলা উপহার দিতে যাচ্ছ, আমরা সুন্দরভাবে সেটা উপভোগ করতে চাই। এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, সবাই সুশৃঙ্খলভাবে খেলবে। তো আমার এই কথাই রইল। খেলা আরম্ভ হতে যাচ্ছে। আমরা আজকে এই হাটুভাঙ্গা উত্তরপাড়া ভূইয়াবাড়ির badminton tournament two thousand twenty four season three শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন।
Out one nil. Arman one, Sifat nil. Second man. Out. First man die. Out one by one. Second man running. Out. Out two by two. Three Sifat one. Second man running. First man die. All die. Arman three, Sifat one. Out. Arman first man running. First man die. Arman five, Sifat one. Out. Arman six.
তোমরা তো খেলতে খেলতে ইয়ে হয়ে গেছো কেন?
Out. First man die.
বিস্তারিত এই খেলার পুরো ভিডিও পেতে অপেক্ষায় থাকুন।
Right. Seven.